আমাদের এখানে আশ্রয় কেন্দ্র আছে, দুইটা আশ্রয় কেন্দ্র আছে। দুইটা আশ্রয় কেন্দ্রের মাঝে মনে করেন দশ জন পনেরো জন করে আছে। ওটা আশ্রয় কেন্দ্র সাদতপুর প্রাইমারি স্কুল এবং শানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই দুইটা আশ্রয় কেন্দ্র আছে। এই দুইটা আশ্রয় কেন্দ্র প্রায় ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন লোক আছে।
সহযোগিতা করা অনেক।
সহযোগিতা মাঝে মধ্যে অত বেশি করা হয় না। প্রথমত একটু শুনছিলাম যে মনে করেন দুই চারজন দিয়েছিলেন, ওখান তো এই বন্যা একটা তো গিয়েছিল, এখন দ্বিতীয় ধাপে আইয়া তো কেউ দেখছি না, এখনো যখন দেখছি না যে এরা কেউ কোনো অনুদান দিতে বা কেউ অনুদান করতে, এখন পর্যন্ত দেখছি না দুই দ্বিতীয় ধাপে আইয়া। বাজারে দিয়ে বার হয়েছি, আটি সারা বাড়তে বাড়াইও পানি পানি ভাঙ্গিয়ে কিছু নৌকায় কিছু পানি কিছু নৌকা কিছু পানি আইছে।
হো ভাই হো,
সংগঠন তো নাকি হাবিবুর রহমান হাবিব ভাই আমাদের কত তারিখ আমাদের আমাদের সিস্টার কান্দি দুফাকান্দি চাঁদপুর সাদতপুরের জনগণের জনগণের কিছু ত্রাণ দিচ্ছেন, প্রায় দুইশোটা ফ্যামিলি দুইশোটা ফ্যামিলির মতো হইব, প্রায় দশ কেজি করে চাউল। আশা করি সরকার তো বা দল তো অবশ্যই দেওয়া হইব দেওয়া হইব। একটু বন্যা পরিস্থিতি তো প্রথমত মোকাবিলা তো হুট করে আবার চলে আইলো, এক দাফে গেল আবার আবার দাফে আইলো, ইনশাআল্লাহ সব দৃশ্যমান এরকম।
আর তো কোনো রাস্তা নাই, ওটাও রাস্তা
আর কোনো রাস্তা নাই, ওটাও মেইন রাস্তা, আর কোনো রাস্তা নাই, ওটাও মেইন রাস্তা, ওটাও চলাচল।
বিকল্প কোনো রাস্তা নাই।
এই মুহূর্তে একটা প্রবলেম হচ্ছে, যা নৌকা দিয়েও যাওয়া যান না, না আটিও যাওয়া যান না, না গাড়িও যাওয়া যায়।
আটিও
তিনটা দুইটা প্রবলেম এই মুহূর্তে দেখা দিচ্ছে যে নৌকার রাস্তার প্রতি যায় না, গাড়ি চলাচল বন্ধ, টোটাল পানি পানি মানুষ তো বেকারত্ব হয়ে আছে, গরবন্দি বার হইতে পারেন না, খাম কাজ নাই, রুজি নাই, রাজগার নাই, এইরকম মানুষগুলো চলতো কিলা, মানে এরা লাগে বেশি কষ্ট।
গাড়ি চলা।
সাধারণ মানুষ যারা মানে নিম্ন মধ্যবিত্ত যারা, এরা লাগে বেশি কষ্ট। যারা বিদেশ বাড়ি আছে এরা মোটামুটি চলতে পারে, যারা খাম কাজ করে দিনমজুর মানুষ তারা খুব কষ্ট দিন কাটে। তারা মানে এই মুহূর্তে তো প্রায় এক মাস ধরে পানিবন্দি মানুষ বন্দি মানুষ ফ্যামিলিগুলা চলতো গেলে আসলে এগুলা সবে যদি মিলে একটু সহযোগিতা করেন ইনশাআল্লাহ তারাও চলতে পারবো, আশাবাদী।
ওটাও জরুরি।
সবে আশা করবো যে সবে সর্বোচ্চ সহযোগিতা করতা পানিবন্দি মানুষগুলা লাগে, আর বিশেষ করে আমরা সিলেটে লাগে সবে দোয়া করতাম, এ বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ।
বিভিন্ন বাজার হাট হতে পারেন না, খাইতে পারেন না, বহুত একটা মুসিবত আছে, বুঝছেন? মুসিবত আছে বহুত একটা।
খাই নেওয়া তাই
আইসি মেহমান নেওয়াত আইসি, মানুষ নেওয়াত আইসি, নৌকা ছাড়া চলা যায় না।
মেহমান কোন জায়গা থেকে আইছে?
ইসলাম রীতি জয়।